হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য আবার একটা স্পেশাল ক্লাস নিয়ে চলে এসেছি। দেখো, আজকে আমরা আলোচনা করব হিস্ট্রির ওপরে কিছু বিখ্যাত খুবই ইম্পর্টেন্ট gk এমসিকিউ। এই যে এমসিকিউ গুলো রয়েছে এগুলো কিন্তু সামনে যে এক্সাম রয়েছে wbp, kp, এছাড়া ssc staff selection commission এবং সবথেকে ভাইটাল wbssc মানে west bengal এর যে স্কুল সার্ভিস কমিশন রয়েছে তার যে গ্রুপ সিডির এক্সাম হবে তার জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এছাড়া আপার প্রাইমারি টেট রয়েছে, তার মধ্যে যারা সোশ্যাল স্টাডিজ রয়েছে তার মধ্যে হিস্ট্রি একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট, তার মধ্যেও কিন্তু এই এমসিকিউ গুলো আসবে। তো আর দেরি নয়, চলো শুরু করি। প্রথম প্রশ্ন কি বলেছে, বুদ্ধচরিতের রচয়িতাকে। দেখো, প্রত্যেকে হয়তো বুদ্ধচরিতের এই প্রশ্নটা WBCS এ প্রচুর বার এসেছে, বুদ্ধচরিতের রচয়িতাকে। দেখো, এক্ষেত্রে অ্যান্সার হবে অপশন বি, অশ্বঘোষ। ঠিক আছে, অশ্বঘোষ সম্পর্কে তোমরা হয়তো জানো যে অশ্বঘোষ কনিষ্কের রাজসভায় অলঙ্কৃত করতেন। কুষাণ সম্রাট কনিষ্ক, ঠিক আছে, যাকে আমরা দ্বিতীয় অশোক বলে থাকি, তার যে বৌদ্ধ ধর্মকে বিশ্বব্যাপী প্রচার করার জন্য তাকে আমরা সেকেন্ড অশোক বলে থাকি। ঠিক আছে, তো অশোক মানে কনিষ্ক তিনি কি করেছিলেন, বৌদ্ধ ধর্মকে বিশ্বব্যাপী প্রচার করেছিলেন এবং সেই সময় অশ্বঘোষ যিনি বুদ্ধচরিত লিখেছিলেন, যেটা সাধারণত কি ছিল, গৌতম বুদ্ধের জীবনী, বায়োগ্রাফি। গৌতম বুদ্ধ যিনি হচ্ছেন বৌদ্ধ ধর্মের ফাউন্ডার আমরা বলে থাকি, যার প্রকৃত নাম সিদ্ধার্থ আমরা প্রত্যেকেই জানি। তো যাই হোক, তার জীবনী হচ্ছে আমাদের বুদ্ধচরিত। ভীষণ ইম্পর্টেন্ট এমসিকিউ, এটা কিন্তু পরীক্ষায় আমাদের এসে থাকে, আমাদের মাথার মধ্যে রাখতে হবে। এটা কিন্তু গৌতম বুদ্ধের যে জীবনী বা বায়োগ্রাফি। ওকে, চলো নেক্সট প্রশ্ন কি বলেছে। পরবর্তী প্রশ্ন বলেছে যে সম্রাট অশোকের শিলালিপিতে তাকে অন্য কি নামে উল্লেখিত করা রয়েছে। ভীষণ ভাইটাল প্রশ্ন। অশোকের যে শিলালিপি, যার মধ্যে অশোককে মেনশন করা হয়েছে অপশন ডি, প্রিয়দর্শী রাজা বা প্রিয়দর্শী বা প্রিয়দর্শী রাজা হিসেবে তাকে বলা হয়েছে, বা এটাকে বলা হয়েছে, তাকে বলা হয়েছে দেবনাম প্রিয় প্রিয়দর্শী, দেবনাম প্রিয়দর্শী মানে দেবতাদের প্রিয় রাজা হিসেবে তাকে বলা হয়েছে। এবার দেখো, অশোকের যে শিলালিপি, সেখান থেকে আমরা অশোকের রাজত্বকাল সম্পর্কে জানতে পারি। বিভিন্ন মুখ্য শিলালিপি রয়েছে, গৌণ শিলালিপি রয়েছে, স্তম্ভ শাসন রয়েছে, তার মধ্যে বিখ্যাত আমাদের সাঁচি স্তূপ, এগুলো আমাদের রয়েছে। তো সেখানে অশোককে প্রিয়দর্শী রাজা বলা হয়েছে। এছাড়া অশোককে প্রিয়দর্শী রাজা ছাড়াও আরো কিছু বলা হয়, যার মধ্যে অশোককে বলা হতো চণ্ডাশোক। কেন বলা হতো? বলা হয় যে অশোক সিংহাসনে বসার আগে তার 99 জন ভ্রাতাকে হত্যা করেছিলেন, এই জন্য অশোককে চণ্ডাশোক বলা হয়। অশোককে ধর্মাশোকও বলা হয়ে থাকে। ধর্মাশোক কেন? কারণ তিনি কলিঙ্গ যুদ্ধের পরে মানে ভেরি ঘোষকে ধম্ম ঘোষে পরিণত করেছিলেন, মানে যুদ্ধনীতির পরিবর্তে তিনি ধম্মের মাধ্যমে প্রচার শুরু করেছিলেন। এছাড়া তাকে কামাশোকও বলা হয়, মানে কাম বা হচ্ছে তিনি যে ইমোশনে নিজেকে বহিয়ে দিতেন, সেই জন্য তাকে কামাশোকও বলা হয়। অর্থাৎ মনে রাখবে, প্রিয়দর্শী ছাড়াও অশোককে চণ্ডাশোক, ধর্মাশোক এবং কামাশোক তিনটেই কিন্তু বলা হয়। এটা কিন্তু এক্সামে আসতে পারে, খেয়াল রাখবে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে দেখা যাক।
পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের জন্য সুখবর, আমি একটু আগেই বললাম WBSSC Group CD, তার জন্য আমাদের কিন্তু বিশেষ স্টাডি মেটেরিয়াল চলে এসেছে ওয়েট ফর জবে। বিষয়ভিত্তিক এমসিকিউ জিকের একটা বই এবং ম্যাথমেটিক্সের অধ্যায় ভিত্তিক সমাধানের কিন্তু আরেকটা বই তোমরা পেয়ে যাবে মাত্র 250 টাকায় বাড়িতে বসে ফ্রি হোম ডেলিভারি। বিষয়ভিত্তিক এমসিকিউ বইতে তোমরা শুধুমাত্র ইতিহাস নয়, তার সাথে ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ জ্ঞানের এমসিকিউ পাবে উইথ এক্সট্রা ইনফরমেশন। মানে সেই যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর ব্যাখ্যা, মানে কেন সেই উত্তরটা হলো, কেন বাকি উত্তরগুলো হলো না, সেগুলো কিন্তু রয়েছে। আর ম্যাথমেটিক্স বইতে তোমরা পাচ্ছ যে এক্সামে যে ধরনের প্রশ্ন আসে সেগুলোর চ্যাপ্টার বা অধ্যায় ভিত্তিক সমাধান এবং সেগুলো শর্টকাট পদ্ধতিতে কিভাবে সলভ করা হয়েছে তার কিন্তু মানে সমাধান তোমরা কিন্তু ব্যাখ্যা ওখানে পেয়ে যাবে। তাহলে আর দেরি নয়, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও এবং এই দুটো বই কিন্তু পারচেজ করে নাও। এগুলো তোমাদের এক্সামের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। ভারতের ইতিহাসে কোন যুগকে স্বর্ণযুগ বলা হয়? দেখো প্রত্যেকেই জানি, স্কুলে পড়েছি, স্বর্ণযুগ বলা হয় অপশন এ গুপ্ত যুগকে। দেখো গুপ্ত যুগকে স্বর্ণযুগ বা গোল্ডেন এরা বলার কিন্তু একাধিক কারণ রয়েছে। আমরা এটা মনে করতে পারি যে গোল্ডেন এরা বলা হচ্ছে কারণ সেই সময় প্রচুর স্বর্ণ মুদ্রা ছিল। এটা অনেকে মনে করতে পারে যে স্যার সেই সময় প্রচুর স্বর্ণ মুদ্রা হয়েছিল, সেই কারণে স্বর্ণযুগ বলা হয়, এটাও একটা কারণ। কিন্তু গুপ্ত যুগকে স্বর্ণযুগ বলার বড় কারণ হচ্ছে সেই সময় সব থেকে বেশি সাহিত্য, বিজ্ঞান, চিকিৎসা, মানে ভাস্কর্য, এই সব কিছুতেই কিন্তু সবচেয়ে বেশি উল্লেখযোগ্য অবদান রয়েছে। তার মধ্যে বিখ্যাত অবশ্যই আমাদের নবরত্ন, যেটা আমাদের দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের দরবার, যেটা উজ্জয়িনীতে অবস্থিত ছিল। উজ্জয়িনীতে যে নবরত্ন ছিল বিক্রমাদিত্যের সভায়, সেই বিক্রমাদিত্যের সভায় যেখানে কালিদাস থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু তার অংশ ছিল নবরত্নের। সেই কারণে কিন্তু গুপ্তযুগকে স্বর্ণযুগ, আবার অনেক ক্ষেত্রে গ্রিসের পেরিক্লিয় যুগের সাথেও কিন্তু তুলনা করা হয়ে থাকে। ওকে, চলো নেক্সট প্রশ্ন কি বলেছে, দানসাগর গ্রন্থের রচয়িতাকে? বিখ্যাত বই দানসাগর এবং তার সাথে সাথে অদ্ভুত সাগর, দুটো বইয়ের রচয়িতা কিন্তু সেন বংশের রাজা বল্লাল সেন। তো বল্লাল সেন দুটো বই লিখেছিলেন, দানসাগর এবং অদ্ভুত সাগর, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু বই, তাই তো? বল্লাল সেন তিনি বিখ্যাত ছিলেন তার কৌলিন্য প্রথার জন্য, কৌলিন্য বা কুলীন প্রথা, সেটার জন্য কিন্তু তিনি বিখ্যাত ছিলেন। তো দান সাগর অদ্ভুত সাগর এটা কিন্তু বিখ্যাত তার লেখা দুটো বই। সেন বংশের তিনি কিন্তু উল্লেখযোগ্য শাসক ছিলেন। সেন বংশের শেষ রাজা কে ছিল তোমরা কমেন্ট করে জানাও, তাহলে আমরা বলবো যে সেন বংশের শেষ রাজা কে ছিলেন, যাকে বখতিয়ার খিলজি ভারত থেকে বিতাড়িত করেছিল। ওকে, এটা তোমাদের জন্য একটা কোশ্চেন রইলো যে সেন বংশের শেষ রাজা কে ছিলেন। পরবর্তী প্রশ্ন, বাহমনি বংশের প্রতিষ্ঠাতা কে? বিখ্যাত দক্ষিণ ভারতে বাহমনি ডাইনেস্টি ফাউন্ডেশন হয়েছিল, যার ফাউন্ডার ছিলেন অপশন এ আলাউদ্দিন বাহমন শাহ। দেখো বাহমনি ডাইনেস্টির যে উত্থান হয়েছিল সেটা আমাদের যে ভারত ছিল, ভারতে যে কাবেরী নদী প্রবাহিত হয়েছে তার যে দক্ষিণ অংশ, এই জায়গাটা ছিল রায়চুর দোয়াব, তার যে নিচের অংশ এই জায়গায় ছিল বিজয়নগর সাম্রাজ্য, আর এর উপরের অংশটাই ছিল বাহামনি সাম্রাজ্য। তাহলে বিজয়নগর আর বাহামনি সাম্রাজ্য এটা কিন্তু দক্ষিণ ভারতেই ছিল, কিন্তু মাঝখানে একটা নদী, কাবেরী নদী কিন্তু তাদের ডেল্টা ফরমেশন করেছে। এবার কি হতো, এই বিজয়নগর আর বাহামনির মধ্যে বেসিক ডিফারেন্স কি? বিজয়নগর ছিল একটা হিন্দু সাম্রাজ্য, বাহামনি ছিল একটা মুসলিম সাম্রাজ্য। দুটোই প্রতিষ্ঠা হয়েছিল কিন্তু মোহাম্মদ বিন তুগলকের সময়। তো মোহাম্মদ বিন তুঘলক যখন দুর্বল হয়ে গিয়েছিলেন সেই সময় কিন্তু তারা নিজেদেরকে ইন্ডিপেন্ডেন্ট ঘোষণা করেছিলেন। তার মধ্যে বাহামনি সাম্রাজ্যের ফাউন্ডেশন করেছিলেন আলাউদ্দিন বাহমন শাহ। পরবর্তীকালে বাহামনি সাম্রাজ্য ভাগে ভাগ হয়ে যায়, আমাদের হচ্ছে <clears throat> মানে নিজাম শাহী, কুতুব শাহী, ঠিক আছে, এরকম বাহামনি সাম্রাজ্য ভাগ হয়ে গেছিল। যার মধ্যে বিজাপুর, গোলকোন্ডা, বিদর এই রকম জায়গাতে তারা ভাগ ছিল। ওকে, পরবর্তী প্রশ্ন, কাশ্মীরের ইতিহাস নিয়ে কলহনের বইয়ের নাম কি? বিখ্যাত বই কলহনের বই, সেটা হচ্ছে রাজতরঙ্গিনী, যেখান থেকে আমরা কাশ্মীরের ইতিহাস জানতে পারি। দেখো, কলহনের রাজতরঙ্গিনী যে শুধু কাশ্মীরের ইতিহাস সেটা কিন্তু নয়, এই রাজতরঙ্গিনী ইতিহাসের একমাত্র বই বলা হয়, একমাত্র যথার্থ ঐতিহাসিক গ্রন্থ, ঠিক আছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ইতিহাসে আর কোনো বইকে কিন্তু যথার্থ ঐতিহাসিক গ্রন্থ বলা হয় না, কারণ একটা বই যখন লেখা হয় সেখানে প্রপার টাইম, মানে টাইম লাইন থেকে শুরু করে প্রপার ইনফরমেশন তার মধ্যে দেওয়া থাকে, যেটা আমাদের হিস্ট্রিটাকে বুঝতে সাহায্য করে। একমাত্র বই হিস্ট্রিতে যেটা কলহনের রাজতরঙ্গিনী, সেটাই কিন্তু যথার্থ ঐতিহাসিক গ্রন্থ, যেটাকে কাশ্মীরের ইতিহাস বলা হচ্ছে, কিন্তু এটা বেসিক্যালি ভারতের ইতিহাসের মধ্যে রয়েছে। পরবর্তী প্রশ্ন, সমুদ্রগুপ্তের নানা বিবরণ সমৃদ্ধ এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেছিলেন? প্রত্যেকেই জানি উত্তর হবে সমুদ্রগুপ্তের যে সভাকবি তিনি ছিলেন হরিসেন। তিনি সমুদ্রগুপ্তের যে কৃতিত্ব এলাহাবাদ প্রশস্তি বা যেটাকে আমরা বলি প্রয়াগ প্রশস্তি, সেটা সম্পর্কে সেখানে লেখা রয়েছে। এবার এই যে এলাহাবাদ প্রশস্তি বা প্রয়াগ প্রশস্তি, এটা কিন্তু সমুদ্রগুপ্তের যে অশ্বমেধ যজ্ঞ তিনি করেছিলেন সেই অশ্বমেধ যজ্ঞের পরে কিন্তু এটা রচনা করা হয়েছিল, যেখানে সমুদ্রগুপ্ত উত্তর ভারতের 9 জন রাজা এবং দক্ষিণ ভারতের 12 জন রাজাকে পরাজিত করেছিলেন। উত্তর ভারতের যে পরাজিত করার নীতি ছিল দিগ্বিজয় নীতি, আর দক্ষিণ ভারতে ছিল গ্রহণ ও পরিমুখ নীতি। মানে উত্তর ভারতের রাজাদের পরাজিত করে তিনি সরাসরি সাম্রাজ্যভুক্ত করতেন, কিন্তু দক্ষিণ ভারতের রাজাদের পরাজিত করে তিনি তাদের কর দানের বিনিময়ে তাদের রাজত্ব ফিরিয়ে দিতেন। সেই জন্য সেটাকে গ্রহণ ও পরিমুখ নীতি বলা হয়ে থাকে। এটা কিন্তু বিভিন্ন রকমের পরীক্ষায় কোশ্চেন এসে থাকে। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলেছে? সংস্কৃত নাটক রত্নাবলী কে লিখেছে? দেখো, রত্নাবলীর রাইটার বিখ্যাত শাসক হর্ষবর্ধন। প্রত্যেকেই জানি রত্নাবলী তিনি সংস্কৃত ভাষায় লিখেছিলেন এবং হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বাণভট্ট, ঠিক আছে। কিন্তু রত্নাবলীর রাইটার কিন্তু হর্ষবর্ধন, এটা যেন গুলিয়ে না যায়, ঠিক আছে। নাগানন্দ, রত্নাবলী এবং প্রিয়দর্শিকা তিনটে বিখ্যাত বই মনে রাখবে। নাগানন্দ, রত্নাবলী এবং প্রিয়দর্শিকা, তিনটে কিন্তু হর্ষবর্ধনের লেখা বই। তাহলে বলবে স্যার বানভট্টের লেখা বই কি? বানভট্টের লেখা বই হচ্ছে হর্ষচরিত, যেটা হচ্ছে হর্ষবর্ধনের বায়োগ্রাফি। তো এটা নিয়ে বারবার কিন্তু কনফিউশন হয়েছে, ঠিক আছে। আর হর্ষবর্ধন কোথাকার শাসক ছিলেন প্রত্যেকেই জানি, তিনি থানেশ্বরের পুষ্যভূতি বংশের শাসক ছিলেন। পরবর্তীকালে এই পুষ্যভূতি বংশ বা হর্ষবর্ধন কি করেছিল, তার ক্যাপিটাল থানেশ্বর থেকে কানৌজে ট্রান্সফার করেছিলেন, যেই কানৌজকে কেন্দ্র করে পরবর্তীকালে ত্রিশক্তি সংঘর্ষ হয়েছিল পাল, প্রতিহার এবং রাষ্ট্রকূটের মধ্যে। আমরা আরো যদি এমসিকিউ হয় পরে বিস্তারিত আলোচনা করব। পরবর্তী প্রশ্ন, কাদম্বরী কাব্যের রচয়িতাকে? একটু আগেই বললাম কাদম্বরী কাব্যের রচয়িতা হচ্ছে বানভট্ট। হর্ষবর্ধনের যে সভাকবি বানভট্ট, তিনি কাদম্বরী রচনা করেছেন। তাহলে বানভট্টের লেখা বই কাদম্বরী এবং হর্ষচরিত, আমি এক্ষুনি আলোচনা করলাম। আর হর্ষবর্ধনের লেখা বই নাগানন্দ, রত্নাবলী এবং প্রিয়দর্শিকা, ঠিক আছে। বানভট্ট কিন্তু কাদম্বরী লেখা বই, যেটা হর্ষবর্ধনের সভাকবি ছিলেন। পরবর্তী প্রশ্ন, মেগাস্থিনিস কার রাজদূত হিসেবে ভারতে এসেছিলেন? প্রত্যেকেই জানি মেগাস্থিনিস ভারতে এসেছিলেন সেলুকাস নিকেটারের দূত হিসেবে। তাহলে এই সেলুকাস ব্যক্তিটা কে ছিলেন? সেলুকাস ছিলেন আলেকজান্ডার the great. যদিও আলেকজান্ডারকে the great বলাটা মানে যথার্থ নয়, তবুও আমরা বলবো আলেকজান্ডার the great, কারণ হিস্ট্রি আমাদের এটাই শিখিয়েছে। তো আলেকজান্ডারের সেনাপতি ছিলেন সেলুকাস নিকেটার, ঠিক আছে। এবার সেনাপতি বলতে কি, আলেকজান্ডার যখন ভারত বিজয়ে বেরিয়েছিলেন তখন তিনি প্রথমে পার্সিয়া, মানে আজকের দিনে যেটা ইরান রয়েছে সেই ইরানকে ধ্বংস করেন। এর পার্সিয়াতে কি ছিল, আমাদের যে সবচেয়ে প্রাচীন যে সাম্রাজ্য সেটা কি ছিল? প্রাচীন যে সাম্রাজ্য সেটা ছিল আমাদের মেসোপটেমিয়া সিভিলাইজেশন। তো মেসোপটেমিয়া সিভিলাইজেশনের পার্সিয়ান এম্পায়ারের একটা বড় যে শহর ছিল সেটা ছিল ব্যাবিলন, যেটা তিনি আলেকজান্ডার দখল করেছিল। সেই ব্যাবিলনের শাসক হিসেবে তিনি সেলুকাসকে অ্যাপয়েন্ট করেছিলেন। তো সেলুকাস যখন পরবর্তীকালে চন্দ্রগুপ্ত মৌর্য ক্ষমতায় আসে তখন তিনি কি করেন, সেলুকাস নিকেটারকে যুদ্ধে পরাজিত করেন এবং প্রথম ইন্টারন্যাশনাল, প্রথম আন্তর্জাতিক ট্রিটি স্বাক্ষর হয়, যার মাধ্যমে উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন রাজ্য কাবুল, কান্দাহার এগুলো চন্দ্রগুপ্ত মৌর্যের আন্ডারে আসে এবং তার সাথে সাথে সেলুকাসের যে কন্যা হেলেনের সাথে চন্দ্রগুপ্তের বিয়ে হয়। এবং সেই বিয়েটাকে বা সেই সম্পর্কটাকে আরো জোরদার করার জন্য সেলুকাস কি করেছিলেন, তার যে গ্রিক দূত বা অ্যাম্বাসেডর হিসেবে মেগাস্থিনিসকে পাঠিয়েছিলেন পাটলিপুত্রতে। পাটলিপুত্র যেটা চন্দ্রগুপ্ত মৌর্যের ক্যাপিটাল ছিল। তো সেই মেগাস্থিনিস পাটলিপুত্রতে সেলুকাস নিকেটারের দূত হিসেবে এসেছিলেন এবং সেখানে ভারতে এসে তিনি ভারত সম্পর্কে ইন্ডিকা বইটা লিখেছিলেন, যেটা থেকে আমরা পাটলিপুত্র নগর সম্পর্কে জানতে পারি। ওকে, চলো নেক্সট প্রশ্ন কি বলেছে, কবির কার শিষ্য ছিলেন? বিখ্যাত ভক্তিবাদী সাধক কবির, কবির ছিলেন না রামানন্দের শিক্ষক, ঠিক আছে, রামানন্দের শিষ্য। কবির যার বিখ্যাত ছিল, বিখ্যাত কবিতা তিনি বলেছিলেন ঈশ্বর আল্লাহ সবাই এক, ঠিক আছে। তো মানে তিনি একজন মুসলিম হলেও তিনি কিন্তু একজন বিখ্যাত ভক্তিবাদী সাধক ছিলেন, ঠিক আছে। তো তার যে বিখ্যাত যে কবিতা বা ছন্দ সেটাকে আমরা প্রত্যেকেই জানি দোহা নামে পরিচিত, ঠিক আছে। তো সেই দোহা বা কবির কি করেছিলেন? বিখ্যাত ভক্তিবাদী সাধক ছিলেন। অনেকে এটা ভুল করতে পারো, কেন যে যেহেতু মুসলিম তার মানে সুফিবাদী হবে, কিন্তু না, কবির একজন কিন্তু ভক্তিবাদী সাধক বা ভক্তিবাদী সাধক কিন্তু তিনি ছিলেন। অ্যাকচুয়ালি কবিরকে বলা হয় যে কবির তৎকালীন সময়ে হিন্দু এবং মুসলিমদের মধ্যে একটা ব্রিজ বা সেতুর কাজ করেছিলেন। সেই সময় হিন্দু মুসলিমদের মধ্যে একটা মানে কন্ট্রোভার্সিয়াল ব্যাপার চলছিল, তো তাদের মধ্যে একটা ইউনিটির কাজ কিন্তু কবির করতেন। ওকে, পরবর্তী প্রশ্ন, শশাঙ্কের রাজধানী কি ছিল? বিখ্যাত শশাঙ্ক, গৌড়, গৌড়াধিপতি শশাঙ্ক, তার রাজধানী ছিল কর্ণ সুবর্ণ, ঠিক আছে। গৌড় হচ্ছে আমাদের পরবর্তীকালে হয়, কিন্তু শশাঙ্কের যে প্রকৃত রাজধানী সেটা কিন্তু কর্ণ সুবর্ণ। গৌড়ও কিন্তু এর মধ্যে ইনক্লুডেড, কিন্তু গৌড় ক্যাপিটাল নয়, গৌড় তার ইনক্লুডেড ছিল, ক্যাপিটাল ছিল কর্ণ সুবর্ণ। এবং শশাঙ্ককে কিন্তু ভারতের মানে বাংলার প্রথম সার্বভৌম শাসক বলা হয়। দেখো দুটো জিনিস ডাউট হবে, বাংলার যদি বলা হয় প্রথম সার্বভৌম শাসক, সার্বভৌম শাসক মানে ইন্ডিপেন্ডেন্ট শাসক, তিনি ছিলেন শশাঙ্ক। কিন্তু শশাঙ্কের সঙ্গে যখন হর্ষবর্ধনের কনফ্লিক্ট হয়, সেক্ষেত্রে শশাঙ্ককে পরাজিত করার জন্য হর্ষবর্ধন এবং কামরূপ রাজ ভাস্কর বর্মন, কামরূপ মানে আজকে দিনে আসাম, তো তারা শশাঙ্ককে বারবার অ্যাটাক করেছিলেন, কিন্তু জীবিত অবস্থায় শশাঙ্ককে পরাজিত করতে পারেননি। তো শশাঙ্ক মারা যাওয়ার পরে তার রাজ্য কিন্তু দখল করে নেওয়া হয়। সেই জন্য শশাঙ্কেরকে বলা হয় ভারতের বাংলার প্রথম সার্বভৌম শাসক। কিন্তু যদি বলা হয় বাংলার প্রথম নির্বাচিত শাসক কে হবে, খুবই কিন্তু ভুল করি, বাংলার প্রথম সার্বভৌম শাসক শশাঙ্ক, কিন্তু বাংলার যদি প্রথম নির্বাচিত শাসক বলা হয় সেটা কি হবে? সেটা হবে গোপাল। গোপাল কি করেছিল? পাল ডাইনেস্টির ফাউন্ডেশন করেছিল বাংলাতে মাৎসন্যায়ের অবসান ঘটিয়ে। মাৎসন্যায় কি? ছোট ছোট রাজ্য যাদেরকে দখল করে নেওয়া হয়েছিল তাদেরকে ফ্রি করে, তাদেরকে ছোট মাছকে কি করা হতো, বড় মাছ খেয়ে নেয়, সেটাকে মাৎসন্যায় বলা হতো। তার অবসান ঘটিয়ে গোপাল পাল ডাইনেস্টির প্রতিষ্ঠা করেছিল বাংলাতে। খুবই ইম্পর্টেন্ট ইনফরমেশন, আশা করি বোঝা গেল। ওকে, পরবর্তী প্রশ্ন, বিখ্যাত আর্যভট্ট কোন বিষয়ের পণ্ডিত ছিলেন? প্রত্যেকেই জানি আর্যভট্ট গুপ্ত সম্রাট আমাদের দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের সভায় একজন মানে নবরত্নের অন্যতম অংশ ছিলেন, তিনি বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী ছিলেন। তো এই আর্যভট্টই কিন্তু আমাদের বলতে পারো যে শূন্যের আবিষ্কার, শূন্যের আবিষ্কারের থেকে বড় কথা শূন্যের ব্যবহার তিনি শিখেছিলেন। আবিষ্কার আমরা ব্রহ্মগুপ্তকে বলি, তিনি আরেকজন নবরত্নের সব ছিলেন, তো শূন্যের তিনি ব্যবহার শিখেছিলেন। তারপর আমাদের ত্রিকোণমিতি থেকে শুরু করে গ্রহ মানে নক্ষত্রের যে গতিবেগ সবকিছু তিনি কিন্তু আলোচনা করেছিলেন। তো আর্যভট্ট ওয়াজ the great, তার সম্পর্কে আমরা কিন্তু গুপ্ত সাম্রাজ্যে জানতে পারি। ওকে, চলো আজকের লাস্ট প্রশ্ন কি বলেছে, বাংলাদেশে ভক্তিবাদ আন্দোলন নিচে কোন নামটি বিশেষ স্মরণীয়? অর্থাৎ বঙ্গদেশে যে ভক্তিবাদী আন্দোলনে কোন নামটি সবচেয়ে স্মরণীয়? সেটা হবে শ্রী চৈতন্য মহাপ্রভু। প্রত্যেকেই জানি শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি বাংলায় বৈষ্ণব ধর্মের প্রচার করেছিলেন, ঠিক আছে। বৈষ্ণব ধর্ম এক্ষেত্রে মানে শ্রী চৈতন্যকে বলা হয় তিনি তৎকালীন সময়ে, মানে সেই সময় তো বাংলায় সুলতানি শাসন চলছিল, আমাদের ইলিয়াস শাহী হুসেন শাহী ডাইনেস্টি চলছিল, তো সেই সময় শ্রী চৈতন্যদেব আমাদের যে হিন্দু ধর্মকে তিনি রক্ষা করেছিলেন, ঠিক আছে। তো যদিও পরবর্তীকালে শ্রী চৈতন্যদেবকে হত্যা করা হয়েছিল, সেই সংক্রান্ত অনেক কিছু ব্যাপার রয়েছে, তার যে জগাই মাধাই রয়েছেন তারা তার হয়ে প্রচার করতেন, তিনি নগর সংকীর্তন করতেন প্রচুর। এই নগর সংকীর্তন কথাটা তোমরা হয়তো শুনেছো। নগর সংকীর্তন মানে বিভিন্ন নগরে নগরে গিয়ে যে পালা করা বা মানে বৈষ্ণব ধর্মকে প্রচার করা, সেটা বলা হয়, সেটা শ্রী চৈতন্যদেব। পরবর্তীকালে বর্তমানে এই বৈষ্ণব ধর্ম বা শ্রী চৈতন্যদেবকে ফলো করে ফাউন্ডেশন হয়েছে আমাদের ইসকন, যেটা শ্রীমৎ প্রভুপাদ এটার ফাউন্ডেশন করেছেন। এবং বর্তমানে ইসকনের মাধ্যমে বৈষ্ণব ধর্ম কিন্তু একটা আন্তর্জাতিক ধর্ম, মানে সবচেয়ে পাওয়ারফুল একটা রিলিজিয়নে পরিণত হচ্ছে। তো যাই হোক, শ্রী চৈতন্যদেব আমাদের এইভাবেই একজন স্মরণীয় ব্যক্তি। ওকে, তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এই ধরনের যদি আরো ক্লাস পেতে চাও এবং তোমরা যদি কোনো টপিক বেসড বা কোনো বিষয়ে তোমাদের যদি অসুবিধে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, আমরা সেই সংক্রান্ত ক্লাস তোমাদের জন্য নিয়ে আসবো। ওকে, ধন্যবাদ।